হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, বিগত 10-15 দিন ধরে আমার ইউটিউব চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড ছিল না, কারণ ছিল কাজের প্রচুর প্রেশার। তো আজকে অনেকদিন পরে ছুটি নিয়ে নিলাম। তো আজকে সারাদিন কী কী প্ল্যানিং আছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এর পরের দিন প্রতিদিন একটা করে ভ্লগ ভিডিও আপলোড করার চেষ্টা করবো আমি। তো আপাতত যাচ্ছি আমাদের বোরো ধান খেতে জল দেওয়ার জন্য। তো চলো। 5 মিনিট পায়ে হাঁটার পর আমি চলে আসলাম আমাদের সেই বোরো ধান খেতে। এখন আমি এখানে জলের লাইনটা ভালো করে ক্লিয়ার করে দেবো, যাতে আমাদের জমিতে ভালো করে জলটা যায়। টানা 1 ঘন্টা জল দেওয়ার পর আমাদের জমিতে জল ফুল হয়ে গেল। তো চলো এখন জলের লাইনটা বন্ধ করে চলে যাব বাড়িতে। বাড়ি এসেই দেখি মা এখানে খড়ি ফাটাচ্ছিল, যার ভিতরে একটা বিষধর সাপ ছিল। মা তো প্রথমে লক্ষ্যই করেনি, তারপর কুড়ালের আঘাত লাগার কারণে মনে হয় সাপটা কাটা পড়ে গিয়েছিল ভিতরেই। তো চলো এখন এটাকে বের করব। আমি আপাতত সমীরের সাহায্য নিয়েছিলাম, কারণ সাপ দেখে আমারও একটু বেশি বেশি ভয় লাগে। তো এই সাপটা আবার বিষধর সাপ ছিল। তো দেখা যাক।
একটা ডাঙা, একটা ডাঙা, একটা ডাঙা, একটা ডাঙা, একটা ডাঙা। এত চিকন কে সাপ রে এটা?
তো সাপটা অ্যাকচুয়ালি বিষধর সাপ ছিল। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন সাপটার নাম কি, আমি বলতে পারলাম না। তো এখন বাজে বিকেল 2টা। তো আমরা এখন একটা প্ল্যানিং করলাম, আমাদের বাড়ির সামনেই একটা ছোট্ট খাল ছিল, যেখানে বর্ষাকালে মাছ আটকা পড়ে গিয়েছিল। তো আমরা ইলেকট্রিক মোটরের সাহায্যে সেটার জলগুলো এখন শুকাবো, তারপর সেখান থেকে মাছ ধরা হবে। তো সেই প্রসেসিংটা চলছে এখানে।
প্রথমবার তো আমরা ব্যর্থ হয়ে গেলাম, কিন্তু দ্বিতীয়বার চেষ্টার পর এখন মোটর দিয়ে জল বেরোচ্ছে, আপনারা দেখতেই পারছেন। আর অর্ধেক জল খালে শুকিয়ে গিয়েছিল, আর অর্ধেক ছিল, তার মধ্যে ছোট ছোট মাছগুলো উপরে ওঠা শুরু করে দিয়েছিল। তো সেই মাছগুলো ধরাধরি চলছে এখন। তো গ্রামের সব ছেলেপেলেরা, সব ছোট ছোট বাচ্চারা সবাই আমাদের সাহায্য করছিল। তো আজকে আমাদের কপালটা খারাপ ছিল, কারণ বারবার কারেন্টটা যাচ্ছিল আর আসছিল। আমাদের এরিয়ার যে কারেন্টটা ছিল, ইলেকট্রিক লাইনটা, তো সেটা খুব ডিস্টার্ব দিচ্ছিল আজকে, তাই আমরা পুরোপুরিটা আজকে জল শুকাতে পারলাম না। তো এরপরের দিন এটা দেখা যাবে। আর আজকে আমরা এতটুকুই মাছ ধরতে পারলাম। সো ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখন সব কিছু গুটিয়ে নিয়ে আমরা চলে যাব বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.